আসসালামু আলাইকুম। বেসিক ম্যাথ এর প্রথম ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব সংখ্যা নিয়ে। টাইপ অন, এখানে তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে অঙ্ক সংখ্যা স্থানীয় মান, অঙ্ক সংখ্যা স্থানীয় মান। টাইপ অনে আমরা অঙ্ক সংখ্যা স্থানীয় মান নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা দেখি অঙ্ক কি। কোনো সংখ্যা তৈরি হয় অঙ্ক দিয়ে। অঙ্কের ইংরেজি হচ্ছে ডিজিট। এই অঙ্কগুলো হলো শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। টোটাল অঙ্ক হচ্ছে দশটি। মোট অঙ্ক কয়টি? দশটি। কোনো সংখ্যা যত ছোট হোক বা বড় হোক, এই দশটি অঙ্ক দিয়েই সব সংখ্যা তৈরি করা যায়। যেমন পাঁচ, তিন, চার, দুই একটি সংখ্যা, এতে অঙ্ক আছে চারটি, যথা পাঁচ একটি, তিন একটি, চার একটি, দুই একটি। তাহলে পাঁচ, তিন, চার, দুই আলাদা আলাদা একটা একটা করে অঙ্ক। এখন যদি আপনাকে প্রশ্ন করা হয় আট তিন কি সংখ্যা নাকি অঙ্ক, তিরাশি সংখ্যা নাকি অঙ্ক, তাহলে আমরা কি বলবো? তিরাশি এটা একটি সংখ্যা। নিশ্চয় আপনি বুঝতে পারছেন তিরাশি একটি সংখ্যা যা আট ও তিন দুটি অঙ্ক দিয়ে গঠিত, অর্থাৎ তিরাশি হলো দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা। কোনো সংখ্যার অঙ্কগুলোর স্থানীয় একটি মান থাকে, যেমন তিরাশি সংখ্যাটিতে তিন এর স্থানীয় মান তিন, আট এর স্থানীয় মান আশি। তিন আর আশি যোগ করলে তিরাশি হয়। তাই আমরা পড়ি আট দশ তিন তিরাশি। আট দশ বলতে আট গুণন দশ সমান আশি বোঝানো হয়। এখন আমরা স্থানীয় মান হিসাব করব। স্থানীয় মান হিসাব করার নিয়ম। এখানে আমরা স্থানীয় মান হিসাব করার নিয়ম শিখব। একক এর স্থানীয় মান এক, দশক এর স্থানীয় মান দশ, প্রতি ক্ষেত্রে দশ গুণ করে বাড়বে। শতক এর স্থানীয় মান একশত, হাজার এর স্থানীয় মান এক হাজার, অযুত এর স্থানীয় মান দশ হাজার, লক্ষ এর স্থানীয় মান এক লক্ষ, নিযুত এর স্থানীয় মান দশ লক্ষ, কোটি এর স্থানীয় মান এক কোটি। ধরুন আপনাকে বলা হলো চৌষট্টি লক্ষ চুরাশি হাজার একত্রিশ এর স্থানীয় মান নির্ণয় করুন। তাহলে প্রথমে সংখ্যাটি লিখে নিব।
এই সংখ্যাটি আমরা প্রথমে লিখে নিব। লিখে নেওয়ার পর তোমরা লক্ষ্য করো এখানে এক আছে। আমরা ডান পাশ থেকে সবসময় সংখ্যার ডান পাশ থেকে গণনা করব। এখানে এক আছে, তাহলে এক একক, তারপর দশক, তারপরের অঙ্ক শতক, তারপর অঙ্ক হাজার, তারপর অযুত, লক্ষ, নিযুত। এইভাবে আমরা গণনা করব। কি কঠিন মনে হচ্ছে? এখনই সহজ হয়ে যাবে। যদি আপনাকে বলা হয় চৌষট্টি লক্ষ চুরাশি হাজার একত্রিশ সংখ্যাটিতে আটের স্থানীয় মান কত, আপনি প্রথমে দেখবেন আট এর পরে কয়টি অঙ্ক আছে। যতটি অঙ্ক থাকবে আট এর পর ততটি শূন্য বসাতে হবে। অর্থাৎ এখানে সংখ্যাটিতে আট এর স্থানীয় মান হবে, এখানে আট আছে, আটের পর আমাদের অঙ্ক আছে কয়টি? এক, দুই, তিন, চার। এজন্য আমরা কি করব, আট এর পর চারটা শূন্য বসাবো। এজন্য আটের পর আমরা বসালাম চারটা শূন্য, এক, দুই, তিন, চার। তাহলে এখন বলুন তো চৌষট্টি লক্ষ চুরাশি হাজার একত্রিশ সংখ্যাটিতে ছয়ের স্থানীয় মান কত হবে? যেহেতু সংখ্যাটিতে ছয়ের পর মোট ছয়টি অঙ্ক আছে, তাই ছয় এর পর ছয়টি শূন্য হবে। অর্থাৎ সংখ্যাটিতে ছয়ের স্থানীয় মান হবে ষাট লক্ষ। এখন আপনাকে যদি বলা হয় পাঁচ কোটি আটানব্বই লক্ষ বাহাত্তর হাজার তিনশো পনেরো সংখ্যাটিতে আট ও দুই এবং এক এর স্থানীয় মান কত, তাহলে আপনার উত্তর হবে আটের পর যেহেতু পাঁচটি অঙ্ক আছে তাহলে আটের স্থানীয় মান হবে আট লক্ষ। দুইয়ের পরে যেহেতু অঙ্ক আছে তিনটি, তাই দুইয়ের স্থানীয় মান হবে দুই হাজার এবং একের পর যেহেতু একটি অঙ্ক আছে তাই একের স্থানীয় মান হবে দশ। আপনাদের কাছে একটা প্রশ্ন দাঁড়ালো, সেটা হলো আপনি বলুন তো সার্থক অঙ্ক কয়টি? কি চিন্তায় পড়ে গেলেন? মনে রাখবেন দশটি অঙ্কের মধ্যে শূন্য বাদে বাকি নয়টি অঙ্ককে সার্থক অঙ্ক বলা হয়। শূন্য আলাদাভাবে কোনো মান বোঝায় না বলে শূন্যকে সার্থক অঙ্ক বলা হয় না। এখন আমরা আর একটা খুব সহজ ও মজার জিনিস শিখব। ধরুন আপনাকে বলা হলো এক নিযুত সমান কত হাজার। প্রথমে আমরা বাম থেকে ডানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি।
লিখে নিব। প্রথমে ঠিক নিযুতের নিচে এক লিখে হাজার পর্যন্ত ঘরগুলো নিচে শূন্য বসাবো। আমরা চিত্রটি দেখে বুঝতে পারছি এক নিযুত সমান এক হাজার হাজার, কারণ নিযুতের ঘরের নিচে এক লিখে হাজার পর্যন্ত ঘরে শূন্য বসিয়ে এর সমাধান করতে হবে। এখন আপনাকে যদি বলা হয় এক অযুত সমান কত হাজার, তাহলে আমরা অযুতের ঘরে এক বসাবো এবং হাজার পর্যন্ত আমরা শূন্য দিব। উত্তরটি হবে দশ হাজার, কারণ অযুতের ঘরের নিচে এক লিখে হাজার পর্যন্ত ঘরে শূন্য বসিয়ে সমাধান করতে হবে। এখন আট কোটি সমান কত লক্ষ? তাহলে আমরা একইভাবে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি এ পর্যন্ত আমরা ঘর তৈরি করব। তৈরি করার পর যেহেতু আমাদেরকে প্রশ্নে বলছে আট কোটি সমান কত লক্ষ, তাই আমরা কি করব, কোটির ঘরে আট বসাবো আর বাকি যে দুইটা ঘর আছে এই দুইটা ঘর শূন্য দ্বারা পূর্ণ করব। তাহলে এখানে আমাদের দুইটা ঘর, একটা আছে নিযুতের ঘর আর একটা আছে লক্ষর ঘর। যেহেতু আমাদেরকে বলছে আট কোটির কথা বলছে, তাই আমরা আট কোটিতে আসলাম এবং বলছে কত লক্ষ, এই জন্য আমরা লক্ষ পর্যন্ত শূন্য দিব। যদি আমাদেরকে প্রশ্নে বলতো কত হাজার, তাহলে আমরা হাজার পর্যন্ত শূন্য দিতাম। যদি বলতো কত শতক, তাহলে আমরা শতক পর্যন্ত শূন্য দিতাম। যদি বলতো কত দশক, তাহলে আমরা দশক পর্যন্ত শূন্য দিতাম। কি অনেক মজার না? পরবর্তীতে আমরা আলোচনা করব টাইপ ওয়ান এর আলোকে বিভিন্ন পরীক্ষায় আগত প্রশ্ন ও সমাধান।